হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি দেখাবো ইলেকট্রিক সুইচ বোর্ডের কানেকশন। তো এখানে দেখেন একটা সুইচ বোর্ড আছে, এখানে একটা Ragulator আছে, আর এখানে চারটা সুইচ আছে, একটা সকেট আছে। আমরা এই কমপ্লিট বোর্ডটার কানেকশন দেখব। অর্থাৎ আমরা একটা সুইচ দিয়ে এই সকেটটাকে কন্ট্রোল করব, দুটা সুইচ দিয়ে দুটা লাইট কন্ট্রোল করব এবং একটা সুইচ দিয়ে আমরা রেগুলেটরের সাহায্যে একটা ফ্যান কন্ট্রোল করব। তো চলুন তাহলে শুরু করি। এখানে দুটা পার্ট, একটা Ragulator একটা সুইচ, এই দুটা পার্ট মিলে টোটাল আমার সুইচ বোর্ডটা। তো এখানে দেখেন চারটা সুইচ আছে, একটা সকেট আছে, একটা Ragulator আছে। এই কম্পোনেন্টগুলো আমরা কানেকশন করব। তো একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা সুইচের দুইটা টার্মিনাল থাকে। এইখানে এটা এই টাইপের সুইচ, কিন্তু আপনারা যে টাইপের সুইচই হোক না কেন ওয়ান ওয়ে যে সুইচগুলা, সেটাতে দুইটা পয়েন্ট থাকে। দেখেন এই পয়েন্ট সুইচে দুইটা পয়েন্ট, অর্থাৎ প্রত্যেকটা পয়েন্ট সুইচে দুইটা করে পয়েন্ট থাকে। এর একটা পয়েন্ট দিয়ে বিদ্যুৎ ইন হবে এবং একটা পয়েন্ট দিয়ে বিদ্যুৎ আউট হবে। আপনারা যে কোনো এক প্রান্তে ইন করতে পারবেন এবং অপর প্রান্ত দিয়ে আউট করতে পারবেন। আপনি যদি এই প্রান্ত দিয়ে বিদ্যুৎ ইন করেন, এই প্রান্ত দিয়ে আউট পাবেন, এই প্রান্ত দিয়ে ইন করলে এই প্রান্ত দিয়ে আউট পাবেন। এটা হলো সুইচের কানেকশন। আমি নাটগুলোকে একটু লুজ করে নেই। আমি প্র্যাকটিক্যালি পুরা কানেকশনটা দেখাবো। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা আশা করি যে কোনো ধরনের ইলেকট্রিক সুইচ বোর্ডের কানেকশন করতে পারবেন। আমি wairing গুলা করে নেই। দেখেন wairing গুলা দেখলে আপনারা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমার এটা হলো আমার মেন তার, যে আমার একটা ফেজ, রেড কেবলটা ফেজ এবং ব্ল্যাক কেবলটা নিউট্রাল। তো এটা আমার মেন তার। আমার মেন লাইনটা অফ করা আছে, আমি হাত দিলে সমস্যা নেই। আমি এখানে ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে আপনাদের দেখাবো, প্রত্যেকটা লোড আমি ব্যবহার করে দেখাবো, কোনো সমস্যা নেই। তো দেখেন এই যে সকেটটাতে দুইটা পয়েন্ট আছে, একটা ফেজ পয়েন্ট, এটা হলো লাইন অর্থাৎ ফেজ, এবং এটা হলো নিউট্রাল, আর এটা হলো আর্থ। তা আমরা এখন আপাতত আর্থের কানেকশন দিচ্ছি না, তবে ইলেকট্রিক ইকুইপমেন্টের জন্য আর্থের কানেকশন দেওয়া ভালো।
তো এখানে দেখেন নিউট্রাল পয়েন্ট এবং এটা হলো ফেস পয়েন্ট। তো আমি নিউট্রাল পয়েন্টে প্রথমে আমি নিউট্রাল লাইনটা দিয়ে দেই। দেখেন আমি নিউট্রাল পয়েন্টে কানেকশন করে দিলাম। এখন থাকলো আমার ফেস। আচ্ছা, আমি বাকি সুইচের কানেকশনগুলা wairing গুলা করি, তারপরে আস্তে আস্তে ক্লিয়ার হবেন। তো এখানে দেখেন আমি নিউট্রাল লাইনটাকে আমি ডিরেক্টলি নিউট্রাল পয়েন্টে লাগিয়ে দিলাম। এখন আমি সুইচের ইন্টারনাল wairing গুলা করি, আপনারা দেখেন বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে সবই ক্লিয়ার করে দিব। ইলেকট্রিক কানেকশনগুলো আপনারা মজবুত ও শক্তভাবে দিবেন। আচ্ছা দেখেন আমি প্রত্যেকটা সুইচের আমি প্রত্যেকটা সুইচের এক প্রান্তে ফেস কানেকশন দিয়েছি। এইখানের ফেসটা আমি এইখানে কানেকশন দিয়েছি, আবার এই ফেসটাকে আমি এইখানে কানেকশন দিয়েছি, আবার এইখান থেকে আমি এইখানে কানেকশন দিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা সুইচের এক প্রান্তে আমি ফেজের কানেকশনটা দিয়েছি। হ্যাঁ, এখন এই যে আমার যে ফেজ কেবলটা, আমার যে মেন লাইন আসছে, এই লাইনটা আপনারা ডিস্ট্রিবিউশন বোর্ডের এমসিবি থেকে নেবেন। এই লাইনটা আমি এখন ফেজ কানেকশনে দিয়ে দিব।
আমি একই কথা বারবার বলতেছি এবং একই কথা বারবার বলবো যাতে আপনাদের বিষয়গুলো বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো এখন দেখেন আমি আবারও রিপিট করছি, আমার এটা হলো ফেজ এবং নিউট্রাল লাইন, এটা neutral black cable, phase red cable. তো আমার নিউট্রালটা আমার সরাসরি যে আমার বোর্ডের যে নিউট্রাল পয়েন্টগুলো থাকবে সেই নিউট্রাল পয়েন্টে চলে আসবে। এটা আমার এখানে একটা সকেট আছে, সকেটে নিউট্রাল আছে, নিউট্রাল পয়েন্টে আমি নিউট্রাল কানেকশনটা দিয়ে দিলাম এবং ফেজ কানেকশনটা আমি সুইচের এক প্রান্তে দিছি এবং এইখান থেকে আমি একটা শর্ট কেবল দিয়ে এই প্রান্তে দিছি, আবার এইখান থেকে আরেকটা শর্ট কেবল দিয়ে এখানে দিয়েছি এবং এখান থেকে আরেকটা শর্ট কেবল দিয়ে এই সুইচে কানেকশন দিয়েছি। এখন আমার যদি আরও অসংখ্য সুইচ থাকতো তো আমার এইভাবে ক্রমান্বয়ে প্রত্যেকটা সুইচে কানেকশন করে দিতে হতো। এখন বলতে পারেন যে আমি ফেজ কানেকশনটা এইখানে দিলাম কেন? হ্যাঁ, আমি এই ফেজ কানেকশনটা এইখানে না দিয়ে আমি এইখানেও দিতে পারতাম, আমি চাইলে এইখানেও দিতে পারতাম, অথবা আমি চাইলে এখানেও দিতে পারতাম। অর্থাৎ এই যে যে ফেজ কানেকশনগুলা গিয়েছে এর যে কোনো এক প্রান্তে আমার ফেজের কানেকশনটা দিয়ে দিলেই হবে। আপনি চাইলে এখানে দিতে পারেন, এখানে দিতে পারেন, অথবা এখানে দিতে পারেন। তো এটা হলো আমার সুইচের ইন্টারনাল কানেকশন, যে সুইচে আপনার এক প্রান্তে ইনপুট দিবেন আর এক প্রান্ত থেকে আউটপুট পাবেন। তো এই যে এই প্রান্তে আমি ইনপুট দিয়েছি, এই প্রান্তে আউটপুট পাবো। এই যে এই প্রান্তে ইনপুট আছে, এই প্রান্তে আউটপুট পাবো। এই প্রান্তে ইনপুট আছে, এই প্রান্তে আউটপুট পাবো। এই প্রান্তে ইনপুট আছে, এই প্রান্তে আউটপুট পাবো। আচ্ছা, এখন আমি সকেটটাতে কানেকশন দিয়ে দেই। আমার যে সকেটটা আছে, সকেটটা আমি এই সুইচটাতে কন্ট্রোল করতে চাই, তো আমি এই জন্য এই সুইচ আমি সকেটের কানেকশনটা দিয়ে দেই। এই যে সকেটের ফেস প্রান্ত, তো আমি ফেস প্রান্তে কানেকশনটা দিয়ে দেই। তাহলে কি হলো দেখেন, এই যে আমার ফেজ আছে এবং এই সুইচের আউটপুট এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে আমি একটা কেবল দিয়ে এই যে সকেটের ফেজ পয়েন্টে লাইন দিয়ে দিলাম। তার মানে আমার যখন এখানে বিদ্যুৎ আসবে, আমি যখন এই সুইচটা অন করব, অন করলে এই বিদ্যুৎটা আমার এখানে চলে আসবে এবং এখান থেকে এই কেবলটার সাহায্যে এই পয়েন্টে চলে আসবে। তো আমার সকেটে কোনো ইকুইপমেন্ট যদি ব্যবহার করতে হয় তাহলে ফেজ পেতে হবে, নিউট্রাল পেতে হবে। তো এখানে নিউট্রাল আমার ডিরেক্ট সরাসরি প্রত্যেকটা লোডের ক্ষেত্রে, প্রত্যেক সকেট বলেন, প্রত্যেক লোডের বলেন, আপনি যত এরকমের ফ্যান, লাইট, এসি যাবতীয় যত ধরনের লোড লাগান না কেন, সব লোডের ক্ষেত্রে নিউট্রালটা ডিরেক্ট সরাসরি পাবে। তো এখানে দেখেন নিউট্রাল ডিরেক্ট সরাসরি পেয়েছে। এখানে যদি ফেজ চলে আসে, তার মানে আমি এই সকেটে যখন কোনো ইকুইপমেন্ট লাগাবো তখন আমার এই সকেটে কাজ করবে।
আচ্ছা, এখন দেখেন আমি আমি লাইটের কানেকশনগুলো দিয়ে দিই। লাইটের কানেকশন আমি বারবার বলতেছি যে প্রত্যেকটা কানেকশনের জন্য নিউট্রালটা সরাসরি পাবে। আপনি লাইট বলেন, ফ্যান বলেন, যত ধরনের লোড আছে আপনি সুইচের সঙ্গে কানেকশন করেন, প্রত্যেকটা কানেকশনের জন্য আপনি নিউট্রালটা ডিরেক্ট দিয়ে দিবেন এবং সুইচিংয়ের মাধ্যমে ফেজটাকে আপনি সুইচিং করবেন। সুইচটা কিভাবে কাজ করে সেই জিনিসটা আমি দেখাবো। আমি আশা করি ভিডিওটা একটু বড় হচ্ছে, তবে আপনারা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ইলেকট্রিক কাজের সুইচ বোর্ডের কানেকশনের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন আমি এখানে তিনটা ব্ল্যাক তার নিয়ে নিয়েছি। এই যে আমার এই লোডটাতে দুটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট ফেজ, একটা নিউট্রাল। তো আমি ব্ল্যাক কেবলটাতে নিউট্রাল ব্যবহার করছি প্রত্যেকটা লোডের ক্ষেত্রে। আপনারা এখানে যে কোনো ডিভাইস ব্যবহার করতে পারেন লোড হিসেবে। তো আমি ব্ল্যাক কেবল তিনটাকে আমি নিয়ে নিলাম, নিয়ে আমি একত্র করে দিলাম। একত্র করে এখন আমি এই নিউট্রাল পয়েন্টে কানেকশন করে দিব। আমি বারবার বলতেছি যে প্রত্যেকটা লোডের ক্ষেত্রে নিউট্রালটা ডাইরেক্ট পাবে। তো আমি দেখেন সেইভাবে তিনটা লোড থেকে আমি নিউট্রাল তিনটাকে এনে আমি এখানে ডাইরেক্ট কানেকশন দিয়ে দিব। তো আমি নিউট্রাল পয়েন্টের ভিতরেই আমি এই কেবলটাকে ঢুকিয়ে কানেকশন দিয়ে দিব। দেখেন আমি কানেকশন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন বলতে পারেন যে আমার সুইচ বোর্ডে যদি এখানে এই সকেট না থাকতো তাহলে আমি নিউট্রাল পয়েন্ট কোথায় পেতাম? আপনার কোনো সকেট না থাকে, আপনি এরকমের কোনো Switch Board Connection করতে গেলে কোনো সমস্যা নেই। আপনি প্রয়োজনে এইখানে এই কানেকশনটা না দিয়ে এই নিউট্রালের সঙ্গে সব তারগুলা জড়িয়ে টেপিং করে দিবেন, টেপ মেরে দিবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন আমার এই লোডটার ক্ষেত্রে এই লাইটটা, এই লাইটটার নিউট্রালটা আমার সরাসরি পেয়ে গেল, প্রত্যেকটা লোডের নিউট্রাল সরাসরি পেয়ে। এখন হলো ফেজ। এই ফেজটা আমার কি হবে, এই সুইচ থেকে কানেকশন যাবে। এই লাইটের জন্য আমি এই সুইচটা ব্যবহার করব। এখন দেখেন আমি কানেকশনটা দিয়ে দেই। এই যে দেখেন আমার এই সুইচের আউটপুট থেকে এই লাইটটা চলে গেল। সিমিলারলি ভাবে এই লাইটের জন্য আমার এই সুইচের আউটপুট থেকে কানেকশন চলে যাবে। আমি একই কথা বারবার বলতেছি, আপনাদের বিরক্ত লাগতে পারে, যাতে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় যে এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনারা পরবর্তীতে যে কোনো ধরনের সুইচ বোর্ডের কানেকশন করতে পারবেন।
এখন দেখেন আমি এই সুইচটা আউটপুট থেকে আমি লোডের ফেজ কানেকশন দিয়ে দিলাম এবং এই সুইচটার আউটপুট থেকে আমি এই লোডটার ফেজ কানেকশন দিয়ে দিলাম। এখন আমার আছে এই লোডটা, এই লোডটাকে আমি সাপোজ আমি মনে করি এই লোডটা আমার ফ্যান, হ্যাঁ আমি ফ্যান হিসেবে ব্যবহার করব এবং রেগুলেটরের কানেকশন দিব, আপনারা বুঝতে পারবেন। এখন এখানে তো বড় একটা ফ্যান দেখানো সম্ভব না, এই জন্য আমি সাপোজ এটা মনে করি ফ্যান, এবং ফ্যানেরও কানেকশনের জন্য একটা ফেজ নিউট্রাল থাকে। দেখেন আমি সেই ফেজ নিউট্রাল কানেকশন করছি। সাপোজ মনে করেন যে এই তারটা আপনারা ফ্যানে কানেকশন করবেন, তো আমার রেগুলেটরের কানেকশনটা কিভাবে হবে দেখেন, এরকম একটা ছোট তার নিব, নিয়ে এই সুইচ দিয়ে আমি ফ্যানটাকে কন্ট্রোল করব। তো এই সুইচ দিয়ে আমি ফ্যানকে কন্ট্রোল করতে গেলে এই সুইচের আউটপুট থেকে আমার একটা কানেকশন নিতে হবে। কানেকশন নিয়ে রেগুলেটরে দেখেন, রেগুলেটরে দুইটা প্রান্ত আছে, আপনারা যে কোনো এক প্রান্তে লাইনটা ইন হবে এবং অপর প্রান্ত দিয়ে লাইনটা আউট হবে। আপনি যদি এই প্রান্তে ইন করেন এই প্রান্তে আউট হবে, আবার এই প্রান্তে ইন করলে এই প্রান্তে আউট হবে। তো আমি দেখেন সুইচ থেকে একটা লাইন নিয়ে আমি রেগুলেটরের এক প্রান্তে দিয়ে দিলাম এবং এই যে আমার যে ফ্যান, আমি এই লোডটাকে ফ্যান হিসেবে ব্যবহার করতেছি এবং এই লোডের যে লাইনটা আছে এই লাইনটা আমি রেগুলেটরের আউটপুটে কানেকশন দিয়ে দিব। তাহলে কি হচ্ছে কানেকশনটা, আমার এই যে সুইচ, এই সুইচে ফেজ আছে এখানে, যখন আমি এটা <clears throat> switching করব, সুইচিং করা হলে এই সুইচের আউটপুট থেকে লাইনটা চলে আসবে রেগুলেটরের এক প্রান্তে, এক প্রান্তে লাইনটা ঢুকবে এবং আমি যখন রেগুলেটরটা অন করব তখন আমার এই ভোল্টেজটা এখানে রেগুলেটরিং হয়ে এই আউটপুট দিয়ে বেরোয় আমার লোডে চলে যাবে। তার মানে এই দিক দিয়ে আমার ফেজটা পাচ্ছে এবং নিউট্রালটা তো সরাসরি পাচ্ছে। আমি বারবার বলতেছি যে প্রত্যেকটা লোডের ক্ষেত্রে নিউট্রালটা ডিরেক্ট সরাসরি দিয়ে দিবেন। এই যে এখান থেকে আমি ডিরেক্ট সরাসরি দিয়ে দিয়েছি। তো আমি এই সুইচটা দিলে কি হবে, এখান থেকে ফেজ লাইনটা এখানে আসবে, আসার পরে রেগুলেট হবে। আমি যে পরিমাণ স্পিড দিব তখন সেই পরিমাণ ভোল্টেজ এখান থেকে পাস হবে, পাস হওয়ার পরে আমার এখান থেকে আমি স্পিডটা কন্ট্রোল করতে পারবো। তো অলমোস্ট আমার কানেকশনগুলো শেষ। তো আমি এখন ইলেকট্রিক লাইন সাপ্লাই দিব। সাপ্লাই দিলে কি হবে, আপনারা এইভাবে সাপ্লাই দিলে জিনিসটা আমি প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। আরেকটা কথা বলে নিই, বৈদ্যুতিক কাজ অবশ্যই সাবধানতার সঙ্গে করবেন এবং আগে কাজ সম্পর্কে পূর্ণ ধারণা নেবেন, কাজ শিখবেন, শেখার পরে তারপরে প্র্যাকটিক্যালি করবেন। এবং অবশ্যই কাজ করার জন্য সেফটি ব্যবহার করবেন, যেমন এই রকমের কন্ট্যাক্ট পয়েন্টে হাত দিবেন না, টেস্টার দিয়ে চেক করে নেবেন এবং কাজ করার সময় অবশ্যই মেন সুইচ বন্ধ করে নেবেন, যাতে এই দেখেন আমি এখানে হাত দিয়ে ধরে কাজ করতেছি, আমি শিওর হয়ে নিয়েছি হান্ড্রেড পার্সেন্ট যে আমার মেন সুইচ আমি বন্ধ করেছি। বন্ধ করার ফলে এইখানে কোনো বিদ্যুৎ নাই এবং আমি কাজটা কমপ্লিট করার পর তারপরে বিদ্যুৎ সাপ্লাই দিব। তো এখন দেখেন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিদ্যুৎটা সাপ্লাই দেই। এখন আমি বিদ্যুৎ সাপ্লাই দিয়েছি। তো দেখেন বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার ফলে আমার এখানে কোনো লোড কলাম এখনো কাজ করছে না। তা আমি টেস্টার দিয়ে দেখাই যে আমার বিদ্যুৎটা আসছে কিনা। দেখেন এই যে আমার ছিল ফেস কেবল, এই ফেস কেবল এখানে এই যে বিদ্যুৎ চলে এসেছে। দেখেন আমি এই শর্ট কেবল এখানে দিয়েছি ইনপুটে, এই যে এখানে বিদ্যুৎ চলে এসেছে। আবার এখানে দিয়েছি, এখানেও ফেজ চলে এসেছে, এখানেও ফেজ চলে এসেছে। এখন আমি বললাম কোনো সুইচ করিনি, এই দেখেন সুইচের আউটপুটে বিদ্যুৎ নাই, এই সুইচের আউটপুটে বিদ্যুৎ নাই, এটার আউটপুটে নেই, এটার আউটপুটে নেই। আচ্ছা এখন দেখাই আমি যদি এই সুইচটা সুইচিং করি তাহলে সুইচিং করলে কি হলো, এই দেখেন এখানে ফেজটা আছে, এই ফেজটা এইখানে চলে এসেছে। আমি আরো ক্লিয়ারলি দেখাই, দেখেন এই যে এখন এখানে টেস্টার জ্বলতেছে, আমার টেস্টার জ্বলতেছে, এখানে বিদ্যুৎ আছে। এখন আমি দেখেন এই সুইচটা বন্ধ করে দিই, সুইচটা বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে বিদ্যুতের উপস্থিতি চলে গেল। আবার অন করলাম, এই যে চলে আসলো। তো সুইচের কাজটা মূলত একটা লাইনকে কানেক্ট করা এবং ডিসকানেক্ট করা। আমি যখন সুইচটা অন করব তখন সে কানেক্ট করবে, বিদ্যুৎটা সাপ্লাই দিবে, এবং যখন অফ করে দেব বিদ্যুৎটা বন্ধ করে দিবে। তো আমার এইখানে আউটপুটটা আমি এই যে সকেটের এখানে দিয়ে দিয়েছি। এখন দেখেন আমি যদি এই সুইচটা দেই, এই যে আমার সকেটের এই প্রান্তে বিদ্যুৎ চলে এসেছে আর নিউট্রালটা সরাসরি পেয়েছে। এই দেখেন সকেটের এই প্রান্তে ফেজ আছে, এখানে ফেজ আছে, এখানে নিউট্রাল আছে, এখানে নিউট্রাল আছে এবং এখানে আর্থ আছে, কিন্তু আমি এখানে আর্থের লাইনটা দেইনি। তো এই অবস্থাতে আমি যদি সকেটে এখানে কোনো ইকুইপমেন্ট লাগাই তাহলে অবশ্যই আমার সকেটটা কাজ করবে। এখন দেখেন আমি আপনাদের একটা লোড এখানে আমি লাগিয়ে দেখাই যে এখানে ইলেকট্রিসিটি আসছে কিনা। দেখেন আমি এখানে একটা বৈদ্যুতিক ইস্ত্রি লাগাচ্ছি। তো এই যে এই পয়েন্টটাতে লাগালাম, লাগানোর পরে আমি এখানে সুইচটা দিলাম। সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এই যে আমার আয়রনে লাইন চলে এসেছে, ইন্ডিকেটর চলেছে। আবার আমি এখানে অফ করে দেই, অফ করে দিলাম, আমার ইন্ডিকেটর বন্ধ হয়ে গেল। তো তার মানে এই সকেটটা কাজ করতেছে। এখন আমি বাকি ইয়েগুলা টেস্ট করে দেখাই। এই সুইচের এখানে ইলেকট্রিসিটি আছে, আমি সুইচটা অন করলে দেখবেন লাইটটা চলে উঠবে। এই যে আমি অন করলাম, এই ফেজটা এখানে চলে আসলো। আসার পরে এই যে এই কেবলটা দিয়ে আমার এই লাইটে লাইন গিয়েছে। এবং আমি এই সুইচটা অন করলে কি হবে, এই সুইচটা অন করলে এই লাইটটা জ্বলে উঠলো। অর্থাৎ এই আউটপুট দিয়ে এই লাইটের জন্য লাইনটা পালো। এখন দেখেন আমি রেগুলেটরটা অফ রাখছি, অফ রাখার পরে কি হবে, আমি এখন এই যে এটাকে আমি ফ্যান হিসেবে ব্যবহার করব। দেখেন আমি অন করলাম, এই যে এখানে বিদ্যুৎ চলে এসেছে, এখান থেকে এখানে চলে এসেছে। তো এখন অন করলাম, অন করার পরে ফুল স্পিডে চলবে। এখন পুরো ভোল্টেজ দেখেন লাইটটা খুবই উজ্জ্বলভাবে জ্বলতেছে। এখন আমি যদি এই রেগুলেটরটারে ডান দিকে আস্তে আস্তে ঘুরাই, দেখেন আমার লাইটের আলোটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ভোল্টেজটা কমে যাচ্ছে। তো যখন ভোল্টেজটা কমে যাবে, দেখেন এখন একদমই কমে গেছে, কয়েলটা হালকাভাবে চলতেছে, এখন খুবই কম পরিমাণ ভোল্টেজ আউটপুট হচ্ছে। তো এখন ফ্যানের স্পিডটা কম থাকবে। এখন আমি যদি আস্তে আস্তে যে ঘুরাই, ঘোরানোর পর এই যে আমি ভোল্টেজটাকে বাড়াচ্ছি, অর্থাৎ এখানে রেজিস্ট্যান্সের সাহায্যে ভোল্টেজটা কন্ট্রোল হচ্ছে, Ragulator হচ্ছে। তো এখন এই যে ভোল্টেজটা বাড়াচ্ছে, এখন আমার আস্তে আস্তে ফ্যানের স্পিডটা ঘুরবে। তার মানে আমি এখানে ফ্যান ব্যবহার না করে জাস্ট একটা লাইট দিয়ে বুঝিয়ে দিলাম যে ভোল্টেজটা কন্ট্রোল হচ্ছে কিনা। এই যে এখন দেখেন ফুল স্পিড দিছে, এখন লাইটটা ফুল স্পিডে জ্বলতেছে। আবার আমি স্পিড কমিয়ে দিই, দেখেন এই যে আস্তে আস্তে স্পিড কমে গেল। তো তার মানে বোঝা গেল যে আমাদের রেগুলেটরটা কাজ করতেছে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে এরকমের ভিডিও পেতে পারেন। দেখেন এখন আমি এই বোর্ডটাকে ফিটিং করব। ফিটিং করার জন্য আমি এখানে ইয়েটা ক্যাবেলগুলো বের করব এই পয়েন্ট দিয়ে। তো এই যে আমি ক্যাবেলগুলারে সুন্দরভাবে এদিক দিয়ে দিয়ে দিব, সুন্দরভাবে ড্রেসিং করে ক্যাবেলগুলোকে এদিক দিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই উপরে কাভারটাকে উপরে বসিয়ে হালকাভাবে এদিক দিয়ে বের হয়ে গেছে। এবং রেগুলেটরের জন্য দেখেন সুন্দরভাবে ফিটিংগুলো হয়ে গিয়েছে। ফিটিং কমপ্লিট করার পরে এখন আমি আবার ইলেকট্রিসিটি সরবরাহ করি। তো দেখেন আমি এই সুইচটা দেই, দেখেন আমার লাইট জ্বলতেছে, এটা দেই, এই লাইটটা জ্বলতেছে, এটা দিলাম এবং Ragulator অন আছে, আমার লাইটটা জ্বলতেছে। এই দেখেন Ragulator অফ করে দিলাম, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এই যে Ragulator অন হলো, Ragulator অফ হলো, অর্থাৎ আপনি Ragulator থেকেও ফ্যান অন অফ করতে পারবেন এই সুইচ দেওয়া থাকলে। তো এখন দেখেন এই যে আমি ফুল লো করে দিলাম, এখন আমি আস্তে আস্তে বাড়িয়ে দিলাম, আমার সুইচগুলো কাজ করতেছে। এখন আমি এইখানে লোড দিলে আমার যে কোনো ডিভাইস এই সকেট দ্বারা আমি ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, আল্লাহ হাফেজ।